হাসান ভাই, বাইক নিয়ে রাস্তার পাশে কি করতেছেন?
আরে ভাই, ব্লগিং নিয়ে মারাত্মক ব্যস্ত, এজন্য ঝটপট বাইক ওয়াশ করতেছি।
বলেন কি ভাই, এখানে কিভাবে সম্ভব? পানির লাইন কই, মেশিন গান কই? এত খাটাখাটনি করে ড্রেস ময়লা করে আপনি যদি বের হন তাহলে প্রেস্টিজ থাকবে?
আরে ভাই, এটা হচ্ছে মেট্রো শাইনের ওয়াটারলেস বাইক ওয়াশ পলিশ। আপনি খালি দাঁড়ায় দাঁড়ায় দেখেন আমি কি করি।
ওয়াটারলেস বাইক ওয়াশটা আবার কি?
ভাই এই যে এটাই হচ্ছে ওয়াটারলেস বাইক ওয়াশ। এটা দিয়ে আপনি একটা বাইকের প্রায় এইট্টি পার্সেন্ট জায়গা, ধরেন আপনার এই যে সিট, তারপর আপনার এই যে বডি, তারপর আপনার এই যে এখানে আছে দেখেন টাঙ্কি, তারপর হইতাছে আপনার এই যে মেটালিক কিছু জায়গা আছে এই জায়গাগুলা, ইভেন আপনার চাকা, সব জায়গা, মানে একটা বাইকের এইট্টি পার্সেন্ট জায়গায় কিন্তু আপনি ওই ওয়াটারলেস বাইক ওয়াশটা দিয়ে একদম চকচক ঝকঝক করে ফেলতে পারবেন।
ভাই, বর্ষাকালে যে ময়লা কাদা জমে, এই যে যেমন ধরেন এই যে এই যে চিপার যে জায়গাগুলোর যে ময়লা কাদাগুলো, এগুলো আপনি কিভাবে পরিষ্কার করবেন?
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হইতেছে আপনার ফোম, মানে আপনার বেশি প্যাক কাদা যখন লাগবে, বর্ষা বাদলে যখন আপনার বেশি কাদা লাগবে, লাইক এই জায়গার মতো, সেখানে কিন্তু আপনার সামান্য একটু এই ফোম নিয়েই অল্প একটু পানি, যেখানে আপনার অন্যান্য ক্ষেত্রে আপনার বেশি পানির দরকার তার থেকে কয়েক গুণ কম পানি দিয়ে কিন্তু আপনি একটু ফোম নিয়েই এই জায়গাগুলারে আবার একদম ইজিলি কিন্তু আপনি ক্লিন করে ফেলতে পারবেন। তখন দেখবেন যে আপনার ফোম ওয়াশ করলে বাইকটা যেরকম ক্লিন হয়, এটাও কিন্তু আপনার ওই রকম হয়ে যাবে।
ভাই, ওয়াটারলেস ওয়াশ, ফোম ওয়াশ যাই করেন বুঝলাম, কিন্তু আপনার গাড়িটা চকচকে করবে কিভাবে?
ভাই আমি জানি আপনি আমার এই কথা জিজ্ঞেস করবেন। একটা নতুন বাইক বা নতুন গাড়ি কিনে আনার পরে যে একটা নতুনের যে একটা ব্যাপার, ওই যে শাইনিটা, এটা কিন্তু আপনার পরে আস্তে আস্তে নষ্ট হতে থাকে। বাট আপনি যদি নিয়মিত এই পলিশটা, মানে আপনার গ্লোজি পলিশটা যদি ইউজ করেন, তাহলে আপনার বাইকের যে নতুনের যে ভাবটা, নতুনের যে আপনার লুকটা বা আপনার এই শাইনিটা, গ্লোজিনেসটা, এটা কিন্তু আপনার অনেক দিন পর্যন্ত থাকবে। আমার হাতে যে পলিশটা আছে, এই পলিশের কাজটাই কিন্তু আপনার এখন দেখাবো। আপনি দেখেন আমার এই জায়গাটাতে আমি একটু আগে কিন্তু ক্লিনিং করছি, বাট এখন যদি আমি এই পলিশটা দিয়ে জাস্ট দুই একবার একটু স্প্রে করি, আর ওই জায়গাটাতে যদি আমি মাইক্রোফাইবার তাওয়ালটা দিয়ে যদি একটু কিছুক্ষণের জন্য জাস্ট একটু বাফিং করি, এটা করার পরেই কিন্তু আপনি ভালো করে খেয়াল করে দেখবেন এই জায়গাটাতে কেমন যেন একটা শাইনি শাইনি ভাব আসবে ভাই, শাইনি শাইনি লুক আসবে। একটা নতুন গাড়ি বা নতুন বাইক আপনার কেনার পরে যে গ্লোজিটা থাকে, ওই গ্লোসি বা পলিশের যে ব্যাপারটা, ওইটা কিন্তু আপনার এই পলিশটা দিয়ে আপনি আনতে পারবেন।
ভাই একটা ব্যাপার একটা ব্যাপার আপনার পেটে কালারে তো কোনো অসুবিধা হবে না?
টেনশন নিয়েন না, কোনো কালারের ক্ষতি হবে না। এবং আমি তো প্রায় দুই আড়াই মাস ধরে ইউজ করতেছি নিয়মিত, এখনো পর্যন্ত দেখতেছি যে না, এজ it is আছে, কোনো প্রবলেম হয় নাই, কোনো রং ওঠে নাই। তবে একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা যখন পলিশ করবেন তখন আমরা যে মাইক্রোফাইবার তাওয়ালটা ইউজ করবো, এটা যেন অবশ্যই আপনার শুকনা থাকে, কোনো অবস্থাতে ভিজা না থাকে, এবং এই জায়গাটা, যে জায়গাটাতে আমরা পলিশ করবো, এই জায়গাটাতেও যেন আপনার পরিষ্কার থাকে, কোনো ধুলা বালি কোনো পানি যেন না থাকে। একদম শুকনো জায়গাতেই কিন্তু আপনারা এই পলিশের কাজটা করবেন। আর কিছু জিজ্ঞেস করবেন? আর কিছু জিজ্ঞেস করবেন?
ভাই আরেকটা ব্যাপার, প্যাকেজে কি কি আছে আর কোথা থেকে কিনছেন এটা?
আচ্ছা, আমি আমার গাড়ির জন্য অনলাইন থেকে অর্ডার দিয়ে মেট্রো শাইন থেকে একটা প্যাকেজ দিছিলাম, ওইটাই মূলত আমি বাইকে ইউজ করতেছি। তবে গাড়িটার দাম তো একটু বেশি ছিল, বাট আজকে বাইকের জন্য যে প্যাকেজের খবরটা আপনাদেরকে দিব, সেইখানে আপনার প্যাকেজে আপনার থাকবে হচ্ছে দুই দুইটা ওয়াটারলেস ওয়াশ, এই যে আমার হাতে যে দুইটা, আর এখানে আছে আপনার একটা ফোম এবং থাকবে একটা পলিশ।
আমার হাতে তো জায়গায় হয় না। আরো থাকবে একটা মাইক্রোফাইবার টাওয়েল। এবার এই সবগুলা জিনিস যদি আমি একটা একটা করে আলাদা আলাদা কিনতে যাই তাহলে হিসাব করলে এটার দাম আসবে প্রায় তেরোশো টাকা। আর আজকে যারা আমাদের এই ভিডিও দেখে এই প্যাকেজটা অর্ডার করবেন তাদের জন্য তেরোশো, বারোশো, এগারোশো না ভাই, মাত্র সাতশো নব্বই টাকায় আপনারা এই ফুল প্যাকেজটা নিতে পারবেন। এবার একটা বিষয় থাকে যে এটা আপনারা কোত্থেকে কালেক্ট করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনারা অনলাইনে অর্ডার করে দেওয়ার পরে এগুলা কিন্তু আপনার কুরিয়ারে আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। এবার কুরিয়ারের যে চার্জ, এটা নিয়েও কিন্তু আমাদের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে চার্জটা কে দিবে। তবে আমার ভিডিও যারা দেখবেন তাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে এই কুরিয়ার চার্জের ফিফটি পার্সেন্ট আপনারা দিবেন আর ফিফটি পার্সেন্ট এই কোম্পানি মেট্রোশাইন দিবে।
ভাই আমরা যদি ধরেন আমি না হয় আপনার থেকে দেখলাম, কিন্তু যদি এমন আছে যে কেউ কুরিয়ারে অর্ডার করলো, দেখার পর তার পছন্দ হলো না, সেক্ষেত্রে রিটার্ন পলিসিটা কি?
অবশ্যই আছে। ধরেন আপনি অর্ডার করলেন, প্রোডাক্ট আপনার কাছে গেল, আপনি কুরিয়ারের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে একটা একটা করে চেক করবেন, দেখবেন। দেখার পরে যদি আপনার কাছে কোনোভাবে মনে হয় যে না এটা আমার পছন্দ হয় নাই বা এটা আমি নিব না, নিতে চাই না, তাহলে আপনি এটা কিন্তু ব্যাক করে দিতে পারবেন। তার মানে হচ্ছে আপনি অর্ডার করলেও আপনি কিন্তু এটা রিটার্ন দেওয়ার একটা পলিসি ওনাদের আছে।
ভাই এই প্যাকেজটা কতদিন ব্যবহার করা যাবে?
ভাই মোটামুটি আমার কাজটা শেষ, আমার ব্লগে যাইতে হবে। এটা কতদিন ব্যবহার করা যায়? এটা যদি আপনি মানে পার্সোনালি একটা বাইকের জন্য ইউজ করেন, আমার মনে হয় এক মাস থেকে তিন মাস আপনি ইউজ করতে পারবেন একটা প্যাকেজ দিলে। তাও আপনার ইউজের উপর ডিপেন্ড করে, তবে আমার মনে হয় ন্যূনতম দুই আড়াই মাস আপনি ব্যবহার করতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আবার দেখা হবে।
Thank you ভাই, thank you, আল্লাহ হাফেজ।
ওকে।